নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব মহাশ্বেতা দেবীর লেখা গল্প বান। ভাদ্র মাসে রান্না পুজোর দিন এসেছে। এই সময় গৃহস্থ মাত্রেই মনসা গাছ খোঁজে। রূপসী বাগদিনীর ছেলে চিনিবাস মনসা গাছ খুঁজতে গেল। মনসা গাছ নিয়ে পূর্বস্থলীর গৃহস্থরা উঠোনে পোতে। মনসা বাস্তু, খেতে ধান, গায়ের পালানে দুধ, পুকুরে মাছ গৃহস্থ বইয়ের কোলে ছেলে দেন। কিন্তু ঘরে ঘরে মনসা গাছ থাকে না। রান্না পুজোর পরদিন অরন্ধন। মা, রান্না পুজো করবি না? চিনিবাস জিজ্ঞেস করেছিল। না বাপ, এবার আমাদের রান্না পুজো নেই। কেন মা? এই সনে তোর কাটোয়ার জ্যাঠা মরেছে না? তোকে বললে কে? আমি জানি। চিনিবাস অবাক হয়ে ভাবল, এ কেমন কথা হলো? গত বছর তো রান্না পুজোর দিন মা পিদিম জেলে বসে কত কি রেঁধেছিল। শোল মাছের টক, নারকেল দিয়ে কচু শাকের ঘন্ট, তিতুপুটি ভাজা, সরল পুটির ঝাল, ময়া মাছ আর বেগুনের ঝোল, চাল বাটা দিয়ে ঢেকি শাক, পিটুলি দিয়ে পাট পাতার বড়া আর তাল বড়া। পরদিন দুই বেলা ধরে চিনিবাস তাই খেয়েছিল। এবছর বড় কষ্ট। এদিকে গঙ্গায় বান, ওদিকে খোড়ে নদীর টুবু টুবু। চিনিবাস শুনেছে অঞ্জনা নদীতে তিনখানা বাঁশ ওপর ওপর রাখলে ডুবে যায়, এমনই ভাসাভাসি। সবাই বলা বলি করছে বান আসবে। বান কেমন জিনিস তা চিনিবাস দেখেনি। চিনিবাসের মা যখন ছোট ছিল তখন নাকি কাটোয়ার গঙ্গাতে বান এসেছিল। চিনিবাসের মা নারকেল পাতা চেঁচে কাঠি বের করছিল। অন্তত দশটি নতুন ঝাঁটা বেঁধে দিতে হবে, নইলে আচার্য বাড়ির কাজ চলবে না। মা, বান কেমন করে আসে গো? চিনিবাসের কথা শুনে রূপসী বড় বিরক্ত হল। বলল, দেখছিস এখন। রূপসীর মা গাব গাছের আঠা দিয়ে বাঁশের মাছ ধরা পোলো পালিশ করছিল। সে বলল, দেখবি রে দেখবি, বান হবে, মড়ি হবে, মানুষ নিয়ে শেয়াল শকুনে ছিঁড়ে খাবে।
ও কি কথা মা? রূপসী মৃদু ধমক দিল। ন্যায্য কথা লো, ন্যায্য কথা। পিঁপড়ে পতঙ্গ ভেসে যাবে, হাতি ঘোড়া জিয়ে থাকবে, এ হলো শাস্ত্রের কথা। তবে সবাই বলতেছে যে ই বানে কেউ মরবে না। চিনিবাস আবার জিজ্ঞেস করল, হো ঘোড়া প্রেমের বানের কথা? ও আমি জানি না বাবু, আমি তো শুনলাম শান্তিপুর কাটোয়া জনমানুষীর আর আনকথা মুখে নাই। শুনে আমি হেসে বাঁচি না। হাটে যেতে দেখি সবাই এক কথা বলে, আমি যাকে শুধাই কথাটি কি গো, সেই বলে হা লো বাগদিপু, কি যে কথা সে তো আমরা বুঝি না, শুধু শুনি গৌরাঙ্গ সন্ন্যাসী নাকি উঁচুকে নিচু আর নিচুকে উঁচু করবে বলে লেচে বেড়াচ্ছে। শুনে তো আমি শুধাই, হ্যাঁ গো, তবে কি আমরা ঠাকুরদের পুকুরের জল সরব? উনাদের মতো পালংয়ে শোব? খইমুড়ি যা মন হয় তাই খাবো? তা যদি না হয় তবে আমি গোড়াপ্রেমের বানে ভাসব কেন? আমায় সবে খুব মুখ নাড়লে, আমি বগনা বাছুরটা খুঁজে নিয়ে চলে এলাম। ই আবার কোন বান বাবা? মা, রূপসী গলা তুলল। আলো দেখিস, অঙ্গ যে রসে গেল। তুই তো মা গৌরাঙ্গ দেখিসনি। দেখতে যাব কেন লো? গৌরাঙ্গ কি আমায় রাজা করবে? তবে যা, মাছ ধরগে যা। আলো, রূপের গোমর করিস না, মাছ ধরা আজ মন্দ কাজ হলো। এই মাছ ধরে তোকে এত বড়টা করেছিলাম। চিনিবাস দেখল বাতাস বেগতিক। সে মনসা কাজ নেবে কিনা জানবার জন্য বাতাসের আগে আচার্য বাড়ি গেল। পূর্বস্থলীর আচার্য পরিবার বড় ধার্মিক সচ্ছল গৃহস্থ। এই চোদ্দশো পঁয়ত্রিশ শতাব্দে কম গৃহস্থেরই ক্ষমতা আছে যে নিত্য কাঙাল ভোজন করায়। কিন্তু বড় আচার্যের উঠোনে বেলা দুপুর পর্যন্ত এখনও একশোটি পাতা পড়ে। নবদ্বীপের গৌরাঙ্গ সন্ন্যাসীর সংবাদ এখন বাতাসের আগে ধায়। এখন তিনি গৌড় থেকে শান্তিপুরে গিয়ে মাতৃদর্শন করে আবার নীলাচলে চলেছেন। বড় আচার্যের ইচ্ছা যে এ পথ দিয়ে নিমাই গেলে তার বাড়িতে দুটি দিন রাখবেন। আগো কেন? তার আচার্যানি জানতে চেয়েছিলেন। বড় আচার্য তো শিরস্তদার, পোদ্দার, ধনীমানী মানুষ দেখলে তবে সম্মান করেন। যুবক সন্ন্যাসীকে এ সম্মান কেন? কেন কেন কি গো, আমি দশজনকে ভাত দিই কেন?
পুণ্য করো। পুণ্য করো, একে বলে স্ত্রী বুদ্ধি। দশজনকে ভাত দাও, কাপড় দাও, মানুষ তোমায় মাথায় করে রাখবে। গৌরাঙ্গকে সম্মান করো কেন? ও গো, গৌরাঙ্গ এখন তো নতুন নতুন গো। মানুষ এখন গৌরাঙ্গের নামে সত্তর মজে। যেজন গৌরাঙ্গ ভজে তার এখন সমাজে সম্মান। শান্তিপুরের তাঁতি বেটারা অবধি গৌরাঙ্গ যখন নগরে গেল তখন কাঙালিরে কাপড় বিলিয়ে নাম করল। আমি যদি করি আমার ভালো হবে। আগো, আপনি তো অধিক ব্যয় করতেও ডরাও, তা গৌরাঙ্গ সন্ন্যাসী আসবে, তার চেলা চামুন্ডা এতগুলো, ব্যয় হবে কত, আমি সে কথাটা ভেবেই মরি। আরে স্ত্রী বুদ্ধি, গৌরাঙ্গ এখন কৃষ্ণ নামে মেতে রয়েছে। যে মানুষ একবার আসবে, একবার নয় ব্যয় করব, তুমি বোঝো না, এতে আমার নাম ডাক দশ দিকে যাবে। তিনি নাকি মানুষ ডেকে ডেকে আচণ্ডালে কোল দেয়, এ কথাটি জেনে আমি অবাক হয়ে যাই গো। কোল দিলে কি, কোল তো উনির সঙ্গে যাবে, উনি গেলে তবে চাঁড়াল বাগদি আবার যেমন ছিল তেমন রইবে। তোমার এত কথায় কাজ কি? যাও না, রান্না পুজোর কাজে যাও না। বড় আচার্যানি নিঃশ্বাস ফেলে বেরিয়ে গেলেন। আচার্য তো বলেই খালাস, বসে বসে শত শত লোকের রান্না করেন। এখন কি আর তার সেদিন আছে? সকলে রান্না সেরে ভাত খেতে খেতে সন্ধে হয়। উনুনে রান্নার ভাত ডাল বসিয়ে দিয়ে তবেই তিনি খেতে বসেন। কে রে? উঠোনের এক কোণে চিনিবাস এসে দাঁড়িয়েছে। আমি চিনিবাস গো। কে? উপসী বাগদিনীর বেটা। আপনাদের কি মনসা কাছ এনে দেবো মা শুধলে? বড় আচার্যানির সর্ব অঙ্গ জ্বলে গেল। কি অলক্ষণ, কি অপয়া, তাই দেখো। এখন ঠাকুরের ভোগ দিতে যাবেন, এখন বাগদিতের ছেলেটা মুখ দেখালো। এই এত বড় গাছ গো। চিনিবাস হাত দুটো তুলে দেখালো। রান্নাঘরে দৌড় দিয়ে গরম ভাতের গন্ধ আসছে। বামুন মা ডালের হাঁড়িতে কতখানি করেই না ঘি ঢালে, দুধ দিয়ে সাদা ধপধপে লাউয়ের শুক্তো রাঁধে, আর মূলো বড়ি নারকেলের ঘণ্ট, সব ঘি চপচপে। সম্বারার সুবাসে ম ম। কতদিন চিনিবাস গরম ভাত খায়নি, কতদিন বামুন বাড়িতেও সে খায়নি। সে পরে বলবো খন, এখন বাড়ি যা। বামুন মা, রান্না পুজো কবে গো? সোমবার। কচু শাক এনে দেব? না বাপ, তুই যা।
এই ছেলে বামুনমা বললে আচার্যানির অঙ্গ জ্বলে। রূপসী বাগদিনীর মতো গরিব এ পূর্বস্থলীতে কেউ নেই, খেতে পায় না, মাথার চুল জট বাঁধা, তবে রূপে মরে না ওর। ছেলেটাও চাঁদপানা। আচার্যানির ছেলে ছেলে করে তো বার ব্রত পুজো করে কালোজিরের মতো কয়েকটি মেয়ে পেলেন বলেই না ছোট আচার্যানিকে আনলেন কর্তা, যেন চোখ দিয়ে গিলে খায়। আচার্যানি চোখ সরু করে দেখলেন চিনিবাস কোথায় দাঁড়িয়ে। উঠোনের কোণে ওই আতা গাছটি হল লক্ষণের গণ্ডি। বাগদি বলো, জেলে বলো, গেরস্থ সংসারে সকলেরই দরকার। তা সবাই ওই আতা গাছের ওপরে এসে কথা কয়ে চলে যায়। চিনিবাস বুড়ো আঙুলে ভর করে উঁচু হয়ে দাঁড়িয়ে কি যেন দেখতে চেষ্টা করছে। ছোট আচার্যানি ছেলে কোলে করে দাওয়ায় এসে দাঁড়িয়ে আবার টুপ করে ঘরে ঢুকে গেলেন। ছেলেটি বড় ভোগে, চিনিবাসের নজর লাগলে হয়তো আবার ভুগবে। ওরে এক পায়ে মুড়ি দেন গো, ছোট আচার্যানি ঘর থেকে ডেকে বললেন। মুড়ি নিয়ে খুশি হয়ে চলে যা বাবা, আমার ছেলেটার দিকে তাকাস নে। চিনিবাসের চোখ দুটো যেন সর্বদা খাই খাই। এত খিদে ওর কোত্থেকে আসে কে জানে। নে, মুড়ি নিয়ে চলে যা। চিনিবাসের যে কি ভূত চাপল মাথায় কে জানে। ও হঠাৎ বড় আচার্যানিকে জিজ্ঞাসা করে বসল, হ্যাঁ গো বামুন মা, সোনার গৌরাঙ্গ এলে আমরা নাকি সকলের সঙ্গে এক দাওয়ায় বসে পেশাদ পাব? কি বললি? বড় আচার্যানি এখন গলা তুলে চেঁচাতে শুরু করলেন। চেঁচামেচির মধ্যে অনেকখানি হল স্বামীর বিরুদ্ধে আক্ষেপ। আগো, তিনি চড়াল বাগদি নিয়ে নাচতেছেন, নাচুন গা। মনীষী না দেবতা, না তিনি কি বস্তু তা কি আমরা জানি? তিনি বান আনতেছেন, বানের সঙ্গে ভেসে চলে যাব গো। আমাদের এই গায়ে জন্ম কাটাতে হবে, আমরা কেন নাচতে যাই? রূপসী বাগদির বিরুদ্ধেও অনেক বিষোদাগার ছিল। মেয়েটা মন্দ, ওর ছেলেটা মন্দ, গ্রামের কলঙ্ক একটা। ছোট আচার্যানি তাড়াতাড়ি এক ঘটি জল আর একখণ্ড মিছরি এনে দাঁড়িয়ে রইলেন। কারণে অকারণে বড় আচার্যানি এইভাবেই চেঁচান। চেঁচাতে চেঁচাতে ওর মুখে থুতু উঠে যায়। তখন একখণ্ড মিছরি আর এক ঘটি জল খেলে উনি শান্ত হন। চিনিবাস তো কচুরে মুড়ি কটা নিয়ে দৌড় দিল। ছুটতে ছুটতে শেষ অবধি খালের ধারে পৌঁছে গেল। খালের জল টুবু টুবু, এত জলে মাছ ধরা যায় না, কিন্তু গেঁড়ি কুকলি বিস্তর। চিনিবাসের দিদিমার বুঝি নারকেল পাতা চাঁচা হয়ে গিয়েছে, তাই গুগলি তুলতে এসেছে। বুড়ি বসে থাকতে জানে না। গুগলি তুলে কি হবে আই? চিনিবাস আশায় আশায় জিজ্ঞাসা করল।
কবিরাজ মশাইয়ের শ্বশুরের চোখে ছানি পড়েছে। গুগলির ঝোল খেলে চোখ ভালো থাকে বলে কবিরাজ গিন্নি মাঝে মাঝে বাবার জন্য গুগলি রাখেন। কখনো চারটি ডালে দেন অথবা একটা কুমড়ো। দিদিমা নাতির কথা শুনে বললে, এমনি রে এমনি, কেউ নিলে তো নিলে, নইলে গুগলির শাঁস আর কচু শাক দিয়ে ঘন্ট রাঁধব। তোকে মুড়ি কে দিলে? আচার্যি বউ? হ্যাঁ। চিনিবাস তাড়াতাড়ি মুড়ি গালে ফেলতে ব্যস্ত। রূপসীর মা, চিনিবাসের দিদিমা এখন কার উদ্দেশ্যে যেন মুখ বাঁকা করে গাল দিল। তখন তো কত কথা, হেন দেব তেন দেব, কাপড় দেব, সর্বস্ব ভার নেব, এখন কি সব ভুলে গেল? কে আই? তোর সত্তর, তোর মায়ের সত্তর। চিনিবাস দিদিমার সঙ্গে অনেকক্ষণ ধরে গুগলি তুলল, যতক্ষণ না হাত পা জলে ভিজে ভিজে অসাড় হয়। তারপর বাড়ি ফিরতে ফিরতে চিনিবাস বলল, এ বন্যে নয়, সেই বানের কথা বলাই। পেলয় বান। বুড়ি তখনই মাথা নাড়লে। কীরকম? তোর মা তখন সমত্ত মেয়ে, রূপে রঙ্গ ভেসে যায়। সকালবেলা থেকেই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি, যেন বাতাসে তুষ উঠতেছে। আর বাতাসের কি ডাক মা! তা বাদে বান আসতে আমরা সব যে বড় আচার্যির দালানে উঠলাম। কতজন গাছে চেপে রইল, কতজনা ভেসে গেল। মানুষ পোকামাকড়ের মতো মরে দেখে বামুনরা সকলকে দালানে উঠোনে ঠাঁই দিলে। তা বাদে গল্পের এই জায়গাটি চিনিবাসের বড় প্রিয়। বারবারও এই গল্পটা শুনতে পারে, শুধু এই কথাগুলো শুনবে বলে। রূপকথার চেয়েও আশ্চর্য সব কথা। বানের সময়ে মানুষরা সব দেবতা হয়ে গিয়েছিল নিশ্চয়ই, নইলে এমন কাণ্ড করবে কেন? অন্ন বিনা প্রাণী মরে যায় দেখে বামুনরা ধামা ধামা চিড়ে মুড়ি বাতাসা দিয়ে সব প্রাণে বাঁচালে মা। যারা রাধে জায়গা পেলে তাদের চাল ডাল দিলে। আমার মাকে আঙা কাপড় দিলে বামুনরা, পরনের কাপড় তেনা হয়ে যেছিল। তা বাদে নতুন গোলা ঘরে মোদের ঠাঁই দিলে। তা বাদে মাচা থেকে শুকনো কাঠ, চাল ডাল তেল নুনের সিদে, আনাজপাতি মাছ।
জল নেমে গেলে যে যার ঘরে গেল, কিন্তু রূপসী আর তার মার জন্য বড় আচার্যের কি ভাবনা, কি ভাবনা! ওদের মতো দুঃখী কে আছে? কেমন গায়ের এক টেরেই থাকে, কতদিন ধরে ওদের আগলে রাখলেন। তারপর নিজের মাহিন্দারের সঙ্গে রূপসীর বিয়ে দিলেন। বিয়ের পর বছর না পড়তে চিনিবাস হলো, আর রূপসীর বরটা জ্বরে ভুগে মরে গেল। ও আই, তা বাদে তুই হতেও দয়া ছিল, মন ছিল। এখন যেমন মুড়ি দিয়ে বিদায় করে দেয়, তেমন নিমায়া ছিল না। চিনিবাসের দিদিমা মাথা নেড়ে আরও কি বলতে গিয়ে চুপ করে গেল। আর তখনই ওরা ঢাকের বোল শুনতে পেল। ঢোলমোহর দিয়ে বড় আচার্য সকলকে যেতে বলেছেন ওদের বাড়িতে। কীর্তন, ঠাকুর সেবা, প্রসাদ বিতরণ আর গৌরাঙ্গ দর্শন হবে, সবাই যাবে। দিবাকর চক্রবর্তীর মতো বামুন, চিনিবাসের মতো বাগদি, সবাই। বাবা গো, সত্যি বামুনরা সবাইকে ডেকেছে, সবাইকে খেতে দেবে? চিনিবাসের দিদিমা কিছু বুঝে কিছু না বুঝে ঘন ঘন মাথা নাড়তে লাগল। এ বানও যে সেই গঙ্গার বানের মতো মনে হচ্ছে। সবাই এক জায়গায় দাঁড়াবে, বসবে, একসঙ্গে চিড়েমুড়ি ভাগ করে খাবে। চিড়েমুড়ি না রে আই, ভাত হবে, পরমান্ন, ঘি, সম্বরা ডাল আর নারকেলের ছাঁচি কুমড়োর বেন্নন। গয়লা বউ খাসা দই পেতেছে, জানলি? যা মাকে যে বলগা কাপড় চোপড় যেন খাটে সেদ্ধ করে, একটু তেল আনতে পারিস? মাথাটা যেন সন্ন্যাসীর জট মা, এমন মাথা নিয়ে যাব কেমন করে? চিনিবাস যেন হাওয়ার আগে উড়ে মাকে খবর দিতে চলে গেল। রূপসী বার বার হাত জোর করে কপালে ঠেকাল। এ কি একটা সোজা কথা? ও, তিনি যদি তার চিনিবাসকে মাথায় হাত দেন, আশীর্বাদ করেন, তাহলে তো সবাই জানবে চিনিবাসও মানুষ, রূপসীও মানুষ। আর একজন আছেন এ গায়ে, অহংকারে মাথা উঁচু করে বেড়ান। রূপসীর খুব ইচ্ছে করে গৌরাঙ্গকে জিজ্ঞেস করে, কাউকে দিয়ে জিজ্ঞেস করায়, একটা অহংকারী পুরুষের এক সন্তান বাগদি বলে চিরকাল গরিব হয়ে থাকবে, ঘরের ছেলেটির শতভাগের এক ভাগও পাবে না, এ কেমন বিচার?
রূপসীর মনে হতে লাগলো যেন গৌরাঙ্গ এসে গেছেন, যেন চিনিবাসকে বুকে টেনে নিয়েছেন, যেন যত দুঃখ যত কষ্ট সব ঘুচে গেছে রূপসীর। কিন্তু গৌরাঙ্গ এলেন না। শান্তিপুর কাটোয়া হয়েই কুমারহট্টের পথ ধরতে হল। সন্ন্যাস নেবার কবছরের মধ্যে মানুষ যেন তাকে ঘিরে মৌমাছির মতো জমতে থাকে। মানুষের মাথায় মাথায় থই থই, সবাই দেখতে চায়, সবাই একবার পা ছুঁতে চায়। খানা বলে আমায় ছুঁয়ে দাও, দৃষ্টি হোক। খোঁড়া বলে পাখানা ফিরে দাও ঠাকুর। খোলমরুনি ছেলে নিয়ে এসে পায়ে রাখতে চায়, ছেলে হয়ে বাঁচে না কেন তাই বলে দাও। এমনি হাজার মানুষের হাজার বায়না। মানুষ শুধু আসতেই থাকলো, আসতেই থাকলো। অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও এ যাত্রায় উনি চিনিবাসের গ্রামের কাছাকাছি আসতে পারলেন না। মানুষেরা আচার্য বাড়ির সামনে কতক্ষণ বসে রইল। শুধু তো গৌরাঙ্গ দর্শন নয়, পেটের জ্বালা বড় জ্বালা। পেট ভরে যাবে বলে মা, ছেলে, বুড়ো বুড়ি, কানা খোঁড়া, অনাথ আতুর সবাই এসে বসে রইল। আর তেমন কি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আকাশকে কে যেন মাথার দিব্যি দিয়ে বলেছে, জল ঢালো বাপু, তুমি মোটেই থেমো না। এই বৃষ্টিতেই বান হয়। একটানা প্রহরের পর প্রহর ভিজতে ভিজতে কে যেন কাকে বললে। সবাই আশায় আশায় বসে রইল কোনো না কোনো সময়ে পেশাদ দিতে ডাক আসবে। ঠিক সন্ধ্যার মুখে মুড়ি বাতাসার ধামা নিয়ে মাহিন্দাররা মানুষের ভিড়ে নেমে এলো। চিনিবাসরা কেউ উঠোনে ওঠেনি বটে, কিন্তু মাহিন্দাররা মিষ্টি গলায় বললে, তিনি যদি আসতেন তবে তোমরা উঠোনে উঠতে বাপ সকল, আমরা ডেকে এনে বসাতাম। তা তিনি তো আসেননি, এখন আর উঠোনে উঠে জলকাদা করে কি হবে বলো? তা মুড়ি বাতাসা দিচ্ছ কেন গা? পেশাদ পাবো বলেছিলে না? তিনি যদি আসতো তবে পেশাদ নিশ্চয়ই রান্না হতো, এদিকে কীর্তন হতো, হতে হতে পেশাদ রান্না হতো, তোমরা সবাই পেশাদ পেতে। জোগাড় ছিল, সরঞ্জাম ছিল, সবই ছিল গো। তা তিনি যখন এলো না তখন আর পেশাদ কেমন করে হয় বলো? কিন্তু আমরা খাবো বলে আশা করে এসেছি গো। এই দেখো, এ ছিলে তো সন্ন্যাসী দেখতে, খেতে এছিলে নাকি? হ্যাঁ গো। নাও, তোমাদের সঙ্গে আর বকতে পারিনি বাবু, ঠাকুর দর্শনের চেয়ে খাওয়াটাই বড় হলো, ওই জন্য তোমাদের দুঃখ ঘোচে না, জানলে বাছা। নাও মুড়ি বাতাসা নাও দেখি।
কি রাঙা রাঙা মুড়ি, বড় বড় বাতাসা। কিন্তু চিনিবাসের চোখ ফেটে জল আসতে চাইল। ও তো জানে সকাল থেকে থোর, মোচা, লাউ, শাক, দুধ, দই কত কি ভারে ভারে এসেছে, ভগবান জানে কার জন্য। এখন হঠাৎ চিনিবাসের ওর মা রূপসীর উপর রাগ হলো। কেন এবার রান্না পুজো করলি না রাক্ষসী? কেন আমার পেট ভরে ভাত খেতে স্বাদ যায় না? মাকে মেরে ধরে শেষ করে মুড়ি বাতাসা ফেলে দিয়ে চিনিবাস পালিয়ে গেল। অনেক অনেকক্ষণ সময় গেল। সন্ধ্যের সময় চারিদিকে জোনাকি ফুটছে, ঘন অন্ধকার নেমে আসছে। চিনিবাসের দিদিমা চিনিবাসকে খুঁজে পেল মাঠের ধারে। জলে ডোবা তালগাছটার ডগায় ও চুপ করে বসেছিল, কেঁদে কেটে অবসন্ন। ঘুম পাচ্ছে, ভূতেরও ভয় করছে। আই, আমার হাত ধরো। দুজনে জল ছপছপ করতে করতে বাড়ির দিকে যেতে লাগলো। যেতে যেতে চিনিবাস বলল, গৌরাঙ্গের বানের চেয়ে সে বান ভালো রে আই, তেমন বান আর আসে না। সেই যে যেমন বানে চিড়ে মুড়ি চাল দেয়, এত দুঃখ ঘুচে যায়। গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন মহাশ্বেতা দেবীর লেখা গল্প বান। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।